দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন খুব সামনেই, তার মধ্যেই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, অপরদিকে রাজ্যের শাসক দল তৃণমূল একেবারে দড়ি টানাটানি ধর্মীয় রাজনীতিতে নেমে পড়েছে। তাহলে কি এবারের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মূল মুদ্রা তাহলে কি ওই ধর্ম?
এইবারে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মেন হচ্ছে আপনাদের কেন্দ্রবিন্দু হওয়া উচিত, সেটা হচ্ছে ভবানীপুর। কারণ ভবানীপুরে এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভার্সেস আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই লড়াইটা হতে চলেছে দু হাজার ছাব্বিশে। এই ভবানীপুর, আমাদের ভবানীপুর আমরা বলি, খুব কষ্ট লাগে, কারণ এই ভবানীপুরে বিগত তেরো বছর ধরে যে কি পরিমাণ অরাজকতা চলেছে সেটা ভবানীপুরবাসী আমরা জানি, আমি জানি, এবং যারা ভবানীপুরে বসবাস করে তারা জানে। আজকে আপনারা দেখবেন ভবানীপুরের বিভিন্ন যে অলিগলা রাস্তা আছে, ঠিক আছে, সব জায়গাতে বেআইনি পার্কিং ভর্তি হয়ে গেছে। মানুষের ওখানে যাওয়া আসা করার রাস্তা নেই, ফুটপাতগুলো দখল হয়ে গেছে। বিভিন্ন আপনার ক্যাফে, বিভিন্ন ধরনের আপনার এই যে ছোট ছোট যে দোকানগুলো, তারা কি করে পুরো ফুটপাতটাকে দখল করে নিয়েছে এবং রাস্তায় আপনার বেআইনি পার্কিং, যার ফলে মানুষের যাওয়ার রাস্তা নেই। আরও বলবো, এই ভবানীপুর, এই ভবানীপুরে বিভিন্ন ছোট ছোট যে গলি গলিগুলো আছে, সেখানে রাত দুটো, তিনটে, চারটে, পাঁচটা নাগাদ এই যে এক ধরনের বাইক বাহিনী দৌরাত্ম্য, আমি বলেছি নাম করে, রয়্যাল এনফিল্ড বলে একটা বাইকের কোম্পানি আছে, সেই বাইকের যে সাইলেন্সার পাইপ, সেই সাইলেন্সার পাইপ খুলে এক ধরনের সাইলেন্সার পাইপ লাগিয়ে সে সে বিকট কি আওয়াজ, সে আওয়াজে ওখানকার মানুষ এবং আমিও আমরা তিতি বিরক্ত। আমি বহুবার ভবানীপুর এবং কালীঘাট থানায় প্রচুরবার আমি চিঠি দিয়েছি, কিন্তু তার কোনো পদক্ষেপ ভূমিকা আমি এখনো পর্যন্ত গ্রহণ করতে দেখিনি এই পুলিশ প্রশাসনকে। যারা হার্টের পেশেন্ট তারা পর্যন্ত রাতের বেলা ঘুমোতে পারে না, ঠিক আছে, কিন্তু মাননীয় কি করছে, একটা যে বাম্পার বা একটা কালভার্ট লাগানো সেটা লাগাবে না, ওনারা কি করছে, আমাদের যে ডায়মন্ড হারবার রাস্তা আছে, মানে সতেরো নম্বর ন্যাশনাল হাইওয়ে, যেটা ডায়মন্ড হারবার রোড আমরা বলি, ওই রোডে দেখবেন সব জায়গায় একটা করে কালভার্ট লাগিয়ে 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 বাম্পার তৈরি করছে, যার ফলে একটা হাইওয়ে, হাইওয়েতে স্পিডে গাড়ি যাবে, গাড়ি যত স্পিডে যাচ্ছে বাম্পারে লাগছে এবং গাড়ি বিভিন্ন যন্ত্রাংশ খারাপ হয়ে যাচ্ছে, ইঞ্জিন খারাপ হয়ে যাচ্ছে। মানে যেখানে প্রয়োজন সেখানে দিচ্ছে না, যেখানে প্রয়োজন নেই, যেটা হাইকোর্ট, যেটা হচ্ছে আপনার ন্যাশনাল হাইওয়ে অথরিটি আন্ডারে, সেখানে এরা জোর জবরদস্তি করে এই ডায়মন্ড হারবার এসপি তত্ত্বাবধানে ওই ওই বিষ্ণুপুর থানার আন্ডারে এইসব কাজগুলো গুলো করা হচ্ছে। মানুষ দেখতে পাচ্ছে এই যে অরাজকতা, এর প্রতিফলন দু হাজার ছাব্বিশের ভোটে হবে। তাই জন্য আপনার সবাইকে বলবো, আপনার মিডিয়াকে বলবো, এই দু হাজার ছাব্বিশে ভবানীপুরকে আপনারা লক্ষ্য করুন, কেন্দ্র ওখানে থাকুন এবং ওখানে কভার করুন, দেখবেন ওখানে একটা এমন দৃষ্টান্তমূলক লড়াই হতে চলেছে, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ ভবানীপুরের দিকে চলে থাকবে, কারণ শুভেন্দু অধিকারী ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায়।
হোলি, দোল, হিন্দু ধর্মীয়, সনাতন হিন্দু ধর্মীয় মানুষদের যে উৎসব পার্বণ, সেই জায়গাতেও দেখা গেছে ওই দিনেও বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটেই চলেছে। কোথাও রাজ্য সরকার এবং শাসক দলের লোকেরা বলছে যে বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু বিচ্ছিন্ন ঘটনায় কোথাও শাসক দলের একে অপরের গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, তার জেরে মৃত্যু, কোথাও কুপিয়ে খুন, কোথাও চলছে গুলি, কোথাও বিরোধীদের সঙ্গে শাসক দলের একটা বড়সড় সংঘর্ষ। এই ঘটনা বারবার সামনে আসছে হিন্দুদের ধর্মীয় পার্বণে, সেখানে অন্য ধর্মের মানুষদের যে বিরোধিতা, সেগুলো কেন হচ্ছে?
এই যে আজকে সকালবেলায় একটা এরকম ঘটনা ঘটেছে আমি শুনেছি, ঠিক আছে, এ বরাবরই তৃণমূলের হচ্ছে একটা রাজনীতি, মাদার এবং যুব তাদের মধ্যে মারামারি। এই তৃণমূলের মধ্যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে তৃণমূলের মধ্যে আগামী দিনে দু হাজার ছাব্বিশে একমাত্র মুসলিমপন্থী যারা মেম্বার অফ পার্লামেন্ট হবে তারাই থাকবে, বাকি সমস্ত হিন্দুরা বিজেপিতে ঢুকে যাবে। এবং আগামী দিন দেখবেন এমন দিন আসবে এই তৃণমূলের মধ্যে যারা যারা ইসলাম ধর্মী যারা নেতা মন্ত্রী আছে তারাও কিন্তু আগামী দিনে বিজেপি এবং আরএসএস এর সাথে যুক্ত হয়ে যাবে। কারণ এই আমি আবারও বলছি, এই ভারতবর্ষ হচ্ছে হিন্দুদের ভারতবর্ষ। এখানে থাকতে গেলে হিন্দুদের সাথে মিলেমিশে থাকতে হবে। এখানে এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়। যদি আপনাদের মনে হয় যে ভারতবর্ষে আমাদের থাকতে অসুবিধা হচ্ছে, আমরা বাংলাদেশ পাকিস্তানে গিয়ে জমি কিনে নিন, ওখানে গিয়ে থাকুন। কিন্তু ভারতবর্ষে থাকতে গেলে এখানে হিন্দুদের সাথে মিলে থাকতে হবে, হিন্দুদের আচার অনুষ্ঠান সেসব মেনে তাদের সাথে একত্রিত হয়ে আপনার থাকতে হবে। এখানে এই যে অরাজকতা, ঠিক আছে, এই যে টুপি পরে আপনার বাইক চালানো উইদাউট হেলমেট পরে, ঠিক আছে, এই ধরনের চলবে না এখানে। এখানে মেয়েদেরকে পর্দা নসীন করে রাখা, তাদেরকে বিভিন্ন বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন সবজি মার্কেটে বা বিভিন্ন মার্কেটে, বিভিন্ন শপিং মলে না যেতে দেওয়া, এইসব এখানে চলবে না। এটা ভারতবর্ষ, এটা যুগ যুগ ধরে হিন্দুদের দেশ। এখানে থাকতে গেলে আপনাদের হিন্দুদের সাথে মিলেমিশে থাকতে হবে। এবং আগামী দিন আমি বলবো, তৃণমূলের ভেতরে যেসব মুসলমানরা আছেন, ইসলামিক ধর্মী নেতা মন্ত্রীরা আছেন, তারা হিন্দু ধর্মে দীক্ষিত হয়ে যান এবং ভারতীয় জনতা পার্টির সাথে চলে আসুন। কারণ আগামী দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবাংলা বুকে সরকার গঠন করবে। এবং ভবানীপুরে যেটা আগামী দিন আমরা দেখেছেন, বিগত দিনে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো হয়েছে, দু হাজার উনিশে ভবানীপুরে ভবানী মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছেন, দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছেন, দু হাজার ছাব্বিশে তাকে এই বাংলা এই আমাদের পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করা হবে এবং এখানে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হবে। এবং আপনাদেরকে বলছি, আপনারা আমাদের হিন্দু ধর্মে দীক্ষিত হন, হয়ে আমার সাথে মিলেমিশে থাকুন। আর যদি আপনাদের এখানে মনে হয় যে না আমার পছন্দ হচ্ছে, সমস্ত অহিন্দু যারা মুসলমান তৃণমূলের মধ্যে যারা আছেন, কারণ আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আপনারা যে ইসলামিক ধর্মটা যে আপনারা মানেন, এটা কিন্তু আপনাদের ধর্ম নয়।
কাদেরকে হিন্দু ধর্মে আহ্বান জানাচ্ছেন?
এই ধর্ম মুঘলরা এই দেশে এসে আপনাদেরকে জোর করে আপনাদের উপর চাপিয়ে দিয়েছিল। আপনাদের পূর্বপুরুষদেরকে জোর করে এরকম ভাবে আপনাদের ওই মুঘলরা তাদের ফতুয়া জারি করে তাদেরকে আপনাদের ধর্ম ধর্ম মানে ধর্মান্তরিত করে করেছিল, যার ফলে আজকে আপনার ইসলামী ধর্ম গ্রহণ করেছে। আপনার কিন্তু প্রকৃত ইসলামিক নন। প্রকৃত ইসলাম হচ্ছে আরব আমির শাহিতে যারা থাকে তারা প্রকৃত ইসলামিক। সুতরাং আপনারা যদি এখানে থাকেন ভারতবর্ষে, আপনারা হিন্দুদের সাথে এক হয়ে হিন্দুদের হয়ে কাজ করুন, আমাদের সাথে একসাথে থাকুন। আর না হলে আপনাদের বাংলাদেশ পাকিস্তান তো আলাদা হয়ে গেছে, ওখানে তো ইউনিসের সরকার চলছে, প্রচুর অত্যাচার করা হচ্ছে, হিন্দুদের কাউকে থাকতে দেওয়া হচ্ছে না, আপনারা সেখানে গিয়ে থাকতে পারেন। কিন্তু এখানে থাকতে গেলে আমার সাথে থাকতে হবে। এক। দ্বিতীয় হচ্ছে যে এই দিদিমণি আগামী দিন দু হাজার ছাব্বিশে এরা ইনি হচ্ছে প্রাক্তন হয়ে চলেছে, সুতরাং এনার কথা আমি আর বলবো না, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম আমি আর উচ্চারণ করবো না, কারণ ওনাকে নাম উচ্চারণ করা মানে ওনাকে ফুটেজ দেওয়া, ওনাকে বড় করে এগিয়ে রাখা, সবার আগে শিরোনামে রাখা। আমি ওনাকে শিরোনামে রাখতে চাই না, কারণ উনি আগামী দিন প্রাক্তন হতে চলেছে। আমি নিজে ভবানীপুর বাসী হিসাবে বলছি, উনি আগামী দিন প্রাক্তন হয়ে চলেছেন, সুতরাং ওনার কথা আমি কোনোভাবে বলবো না, ওনার নাম উচ্চারণ করবো না। দু হাজার ছাব্বিশে ওনাকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া হবে এবং এই আমাদের পশ্চিমবঙ্গ থেকে কলকাতা থেকে ওনার পুরো দলকে এখান থেকে বিতাড়িত করে দেওয়া হবে।
আপনি যে হিন্দু ধর্মের মানুষকে আহ্বান জানাচ্ছেন, বিপরীত ধর্মের মানুষদের এটা কি করা যায়?
অবশ্যই করা যায়, অবশ্যই করা যায়। কারণ আপনারা হয়তো জানেন না যে এই যে বাংলাদেশে আজকে দেখুন কি হচ্ছে, বাংলাদেশে তো তো তাদের যে যে সংবিধান সেটা তো আমাদের মতনই ধর্মনিরপেক্ষ সংবিধান, কিন্তু সেখানে আজকে কি করছে, জোর করে হিন্দুদেরকে তাদেরকে ধর্মান্তরিত করে তাদেরকে মুসলমান করে দেওয়া, তাকে ইসলামিক ধর্মে দীক্ষিত করা হচ্ছে। কেন কি করে করা হচ্ছে? সেখানে তো আছে আপনার, সেখানে তো আপনার ধর্মনিরপেক্ষ আপনার সংবিধান আছে, তো রাষ্ট্রসংঘ কি করছে? কিছু করছে? কিছু করছে না। সুতরাং তারা যখন মানে সংবিধানকে অ্যামেন্ড করে এই কাজ করতে পারে, সুতরাং আমাদেরও সংবিধানকে আমরা অ্যামেন্ড করে এই কাজ করতে পারি। এবং আমি বলবো আপনাদের চ্যানেলের মাধ্যমে যে এই যে হিন্দু ম্যারেজ অ্যাক্ট, এই যে Hindu marriage act nineteen fifty five, এটার অ্যামেন্ডমেন্ট হওয়া উচিত। কারণ দেখুন, এই যে যারা ইসলাম, যারা ইসলামিক ধর্মে দীক্ষিত, তারা কি করে, চারটে করে বিয়ে করে, এক একজনের আপনার দুটো থেকে তিনটে করে বাচ্চা হয়। তাহলে হিসাব মতো দেখতে গেলে তাহলে এক একজনের দুটো থেকে তিনটে করে বাচ্চা হয়, তাহলে আটজন বাচ্চা দুটো করে হয়, আর যদি তার বেশি হয় তাহলে দশ পনেরো জন বাচ্চা। তাহলে চারটে বিয়ে এবং দশ পনেরো জন যদি বাচ্চা হয়, তাহলে আমাদের এখানে যা সম্পদ তাহলে অর্ধেক অংশ তাদের ভরণ পোষণে চলে যাচ্ছে। তাহলে হিন্দুরা কি, হিন্দুরা তো তাদের নাকে দেবে মরে যাবে। আর এই যে হিন্দুদের হাম দো হামারে দো, এই যে বুলি, এটা হিন্দুদের অস্তিত্ব সংকটে হয়ে যাচ্ছে আগামী দিনে। হিন্দুদের এখানে আগে আগেকার যুগে আমাদের, আমার বাবা ঠাকুরদার কথা বলছি, আমার ঠাকুরদারা ছিলেন, আমার ঠাকুরদার হচ্ছে ছেলে মেয়েরা হচ্ছে, মানে আমার বাবারা হচ্ছে পাঁচ ভাই তিন বোন, আমরা আট ছেলে মেয়ে, আমার বাবারা আট সন্তান। সেখানে আজকে আমরা কি হয়েছি, আমরা এক দুই এরকম হচ্ছি, মানে হাম দো হামারে দো। আমি এই নীতি ফল মানি না। এই নীতি যারা বলছে তারা আপনার আপনার নিজের পরিবারকে বলুন হাম দো হামারে দো, আমাদেরকে বলার দরকার নেই, ঠিক আছে? আমাদের এখানে হিন্দুর একটা সংখ্যাগরিষ্ঠ দরকার। হিন্দুদের এখানে মানে দিনকে দিন এখানে সংখ্যা কমে যাচ্ছে। এই হাম দো হামারে দো, এই যে আপনাদের যে এই যে তত্ত্ব, এই তত্ত্বে হিন্দুদের অস্তিত্ব সংকটে পড়ে যাচ্ছে। সুতরাং আমি বলবো এইসব জিনিস মানার দরকার নেই, আপনারা যত পারুন তত আপনাদের সন্তান করুন। এবং আমি মুসলমান যারা ধর্মীয় তাদেরকে বলবো যে আপনাদের জোর করে মুঘলরা ধর্মান্তরিত করে ইসলাম ধর্মে নিয়েছিল, আপনারা কিন্তু প্রকৃত ইসলাম নন। এখন আপনারা বর্তমানে আপনারা যাকে যেমন হিন্দু ছিলেন, এখনো সেই সুযোগ এসছে। এখন দু হাজার ছাব্বিশে হচ্ছে আপনারা সনাতনীদের ধর্ম, সনাতনীদের সরকার গঠিত হবে এবং আমি আপনাদের আহ্বান জানাচ্ছি যে আপনারা আবার সনাতনীদের সাথে যোগদান হন এবং আপনারা হিন্দু ধর্ম গ্রহণ করুন এবং আমাদের সাথে একসাথে এক হয়ে থাকুন। তাহলে এই ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি, এই ধরনের দু নম্বর, এই রেপ, মার্ডার, এই ধরনের জিনিসগুলো সব বন্ধ হয়ে যাবে এবং আমাদের আমরা অনেক ভালোভাবে থাকতে পারবো এবং একজোট হয়ে থাকতে পারবো। এটা আমি আপনাদের
তাহলে দু হাজার ছাব্বিশে ধর্মীয় মেরুকরণকে প্রধান লক্ষ্য দুই শাসক দল এবং বিরোধী বিজেপি, এই দুই বাংলার দলের তাহলে মূল হাতিয়ার এটাই। কারণ দেখা যাচ্ছে দীঘাতে জগন্নাথ মন্দির করছে তৃণমূল সরকার, অপরদিকে বিজেপি নন্দীগ্রামে ইতিমধ্যেই রাম মন্দিরের ঘোষণা করে দিয়েছে শুভেন্দু অধিকারী। তাহলে কি হিন্দু ভোট টানতেই মরিয়া দুই দল?
দেখুন, শুভেন্দু দা শুভেন্দু অধিকারী আমরা বিরোধী দলের, তিনি তো বলেছেন যে তৃণমূলের থেকে হিন্দু যারা আছেন তারা যদি আমাদের কাছে চলে আসুন, হিন্দু ভোটারে চলে আসুন, তাহলে আমরা সরকার করে দেবো। আপনাদেরকে একটা খবর দিয়ে রাখি, আজকে ফুরফুরা শরীফে মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন, ঠিক আছে? কেন গেছেন? বিগত তেরো বছর ধরে তিনি একদিনও ফুরফুরা শরীফে যেতে পারলেন না, কারণ কারণ তাদের উপর বেআইনি ভাবে জোর জুলুম চালাতেন এই মমতার পুলিশ, তাদেরকে ফৌজদারি মামলাতে, তাদেরকে বিভিন্ন রকমের ক্রিমিনাল ইয়েতে অ্যাক্টে তাদেরকে অ্যারেস্ট করে বিয়াল্লিশ দিন জেলে রেখেছিলেন এবং high court, Bankshall court, Alipore court দৌড় করিয়েছেন। পাগলের মতো ছটি ছিঁড়ে গেছে তাদের, আমি দেখেছি। আমি ওই এই কোর্টগুলো মামলা করতাম, আমি দেখতাম তাদেরকে ছটি ছিঁড়ে যাচ্ছে, তাও দূর করাচ্ছে। আজকে দু হাজার তেরো, আজকে তেইশ তেরো বছর পরে যখন দু হাজার ছাব্বিশ সামনে ভোট, তখন তিনি জানেন যে আর তো তিনি জিততে পারবেন না, তারা তার অবস্থা খারাপ হয়ে গেছে। কারণ বিগত দু হাজার উনিশ সালে তিনি ভবানীপুরে হেরেছেন সমস্ত ওয়ার্ডে, দু হাজার একুশ সালে তিনি কলকাতা কর্পোরেশনের সমস্ত ওয়ার্ডে তিনি হেরেছেন এবং আগামী দু হাজার ছাব্বিশে যে তিনি হারছেন তিনি সেটা বুঝতে পেরেছেন। ওই জন্য তিনি ফুরফুরা শরীফে গিয়ে সে পীরজাদের পা ধরতে গেছেন যে আমাকে বাঁচান।
দুধেল গায়েদের দুধেল গায়েদের লাঠি খেতে গেছেন।
অবশ্যই আজকে ফুরফুরা শরীফে সেই যে পীরজাদা, ঠিক আছে, এই আব্বাস যারা আছে, আব্বাস সিদ্দিকী, ঠিক আছে, তারপর আপনার ওই তহা সিদ্দিকী, তারপর আপনার ওই নওশাদ সিদ্দিকী, আমি এদেরকে বলবো আপনারা এদেরকে চিনে রাখুন, আপনারা এই চোরের রানীকে চিনে রাখুন। আপনারা হচ্ছে স্বয়ং সম্পূর্ণ আন্দোলন করুন, এনাকে ফুরফুরা শরীফে ঢুকতে বারণ করুন, বাধা দিন এনাকে ফুরফুরা শরীফে ঢুকতে। আপনাদের যেটুখানি আপনাদের আপনাদের যে মানুষের কাছে যে গ্রহণযোগ্যতা হয়েছে সেটুখানি জিনিস কেড়ে নেবেন। ইনি ঢোকা মানে তার সাথে চুরি চামারি ডাকাতি, ঠিক আছে, চোরাচালানকারী সব ঢুকবে। এতে আপনাদের সম্মানহানি হবে। আপনাদের যেটুকানি আপনাদের যদি আগামী দিন দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার যদি হয় এবং আপনারা যে বিরোধী দলনেতা হতে পারতেন সেটুকানিতেও মুছে যাবে, সেটাও মুছে দেবে ইনি। কারণ ইনি ঢোকা মানে হচ্ছে দু নম্বরে ঢোকা, দুর্নীতি ঢোকা। আপনারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করুন এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনাদের ফুরফুরা শরীফে ঢোকা বন্ধ করুন।